এই এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় মাহদি আমিনের কাছে আসতে চাই যে যে আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে বিএনপির পক্ষ থেকে এরকম একটা বক্তব্য এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা পক্ষে বোধহয় মানে কেউ কেউ এরকম বক্তব্য দিয়েছেন। আপনি যদি আমাদেরকে, আপনি তো শুনলেন হাসনাত কি বললেন, শফিক সাহেব কি বললেন, শুনলেন একজন শহীদের বাবার কথা। মাহাদি ভাই আপনি বলেন।
আমরা সবাই মন থেকে দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সরকার একটা ফ্যাসিবাদী সরকার ছিল, রাইট? ক্ষমতা আঁকড়ে পড়েছিল, দীর্ঘদিন ধরে মানুষের অধিকার এবং স্বাধীনতা কুক্ষিগত করেছিল। এই যে সরকার ছিল আওয়ামী লীগ, তাদের যে ট্যাগ আমরা দিচ্ছি ফ্যাসিবাদ, কার উপর ভিত্তি করে, কিসের উপর ভিত্তি করে? গত ষোলো বছর ধরে বিএনপির বিরোধী দলের থেকে যে রাজনীতি করে এসেছে, গণতন্ত্রের পক্ষের সকল শক্তি নেতৃত্বদানকারী দল হিসেবে বিএনপির লাশের উপর ভর করেই এই সরকার ফ্যাসিবাদ ট্যাগটা পেয়েছে। আমরা যদি দেখি বিএনপির ষাট লক্ষ নেতাকর্মী, অনেক দেশে ষাট লক্ষ পপুলেশনে নেই, ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে। আমি এখানে আমার কিছু পরিচিত ছেলে দেখেছি, বিএনপির এমন একজন নেতাকর্মী নাই ছাত্র দলে যে পোস্টার সাটায় তার বিরুদ্ধে মামলা রয়েছে। ছয়শোর উপর নেতাকর্মী গুম হয়েছে, আড়াই হাজারের উপর নেতাকর্মী খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই যে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন শুরু থেকে শেষ পর্যন্ত একটা কনস্ট্যান্ট এলিমেন্ট ছিল, যারা নেতৃত্বটা মোটামুটি দিয়ে এসেছে, রাজপথে সবসময় সবল ছিল, সেটা বিএনপি বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের শক্তির প্রধান ধারক হিসেবে। সুতরাং আমাদের দিক থেকে আমরা সবসময় চাইব, যেহেতু আমাদের লাশ সবচেয়ে বেশি দিতে হয়েছে, সবচেয়ে বেশি শহীদ আমাদের হতে হয়েছে, সবচেয়ে বেশি গুমের শিকার আমাদের হতে হয়েছে, আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে প্রধান দাবি সবসময় রয়েছে তারা যেন এটার বিচার অবশ্যই সুনিশ্চিত করে। আমি শুধু একটু বলবো, এমনকি গণ অভ্যুত্থানের ক্ষেত্রেও, গণ অভ্যুত্থানে এককভাবে যদি কোনো প্রতিষ্ঠানের কথা বলা হয়, কোনো সংগঠনের কথা বলা হয়, সবচেয়ে বেশি শহীদ হয়েছে আমাদের দল বিএনপি, যেখানে চারশো বাইশ জন চারশো বাইশ জন তালিকা অনুযায়ী জীবন দিয়েছেন। আমি এখানে শফিক ভাই আছেন, ওনাদের প্রতি আহ্বান জানাবো, আমরা তো আমাদের তালিকাটা দিয়েছি, সরকারের এত দীর্ঘ সময় লাগার কথা না, ওনাদের উচিত সারা বাংলাদেশ থেকে যারা শহীদ হয়েছেন সে তালিকা প্রবর্তন করা। এবং আমরা যেটা বারবার দাবি জানাচ্ছি, প্রত্যেকটা শহীদের পরিবারের যেন যথাযথ মূল্যায়ন হয়। বাংলাদেশ থেকে যতজন গণ অভ্যুত্থানে যতজন আহত হয়েছেন সেটা একটা পূর্ণাঙ্গ তালিকা করা দরকার। কখনো আমরা শুনি পনেরো হাজার, কখনো বিশ হাজার, সুনির্দিষ্ট তালিকা করা দরকার। আমরা বিএনপি থেকে দলীয়ভাবে প্রত্যেকটা চেষ্টা করছি আমাদের সীমিত সামর্থ্যের ভিতরে বিভিন্ন পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য। তবে আমাদের প্রত্যাশা রাষ্ট্রীয়ভাবেও আহত পরিবারগুলোর পাশে দাঁড়ানো হবে।
আপনার কাছে মানে আমি এক বাক্যে জানতে যাচ্ছি যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার যে দাবিটি এসেছে, এ ব্যাপারে কি বিএনপির কোনো রাজনৈতিক অবস্থান আছে কিনা?
দেখুন, বিএনপি সবসময় জনগণের ক্ষমতা নিয়ে বিশ্বাস করে।
আচ্ছা,
আমরা বিশ্বাস করি যেহেতু জনগণের সাথে আমাদের সম্পৃক্ততা রয়েছে, আওয়ামী লীগের একটি মতন একটা রাজনৈতিক দলকে যদি একটি ব্যান করে দেন, সেখানে একটা রিপারকাশন হতে পারে। তারা বিভিন্ন রকম আন্ডারগ্রাউন্ড অর্গানাইজেশন মতন কাজ করতে চায়, সেটা সিদ্ধান্ত নিবে জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার, তাদের ম্যান্ডেটে থাকবে, তারা কি করতে যাচ্ছে। এই মুহূর্তে তো আমরা সরকারে নেই, সরকারে যারা রয়েছে এটা ওনাদের সিদ্ধান্ত, ওনারা কিভাবে হ্যান্ডেল করবেন। আমরা শুধু জনগণের প্রতিনিধিত্ব করে দাবি জানাচ্ছি যেন যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, যে মানবাধিকার লঙ্ঘনগুলো হয়েছে, গণ অভ্যুত্থান এবং গত ষোলো বছরে আবারও বলছি সবচাইতে বেশি আত্মত্যাগ প্রদানকারী দল হিসেবে, সংগ্রামে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকারকারী দল হিসেবে আমরা আমাদের প্রতিটি হত্যাকাণ্ডের বিচার চাই। আমাদের প্রতিটি শহীদের পরিবারের প্রতিটি শহীদের পরিবারের এটা দাবি যে আমরা সেই বিচার চাই, এবং যদি অন্তর্বর্তী সরকার সেই বিচার সুনিশ্চিত করে তাহলে আওয়ামী লীগ লিডারশিপের কয়জন থাকবে কয়জন থাকবে না সেটা প্রশ্নবিদ্ধ ব্যাপার, সেটা ওনারা পরবর্তীতে পর্যালোচনা করবেন।
আমি সলিম।